এগুলো ধরেন কাইটা কুইটা আমরা বানাইয়া ফিটিং টিটিং কইরা তারপরে মার্কেটে দিই আর কি। লাগে রিপিট লাগে, অ্যাঙ্গেল লাগে, টিন লাগে, কয়েক পদে মাল লাগে। আবার রড লাগে, আমরা 3 সুতা, 4 সুতা, 2 সুতা রডও লাগে যে ডাব্বু বানাইতে। এটা যে সব চলে শয়ে শয়ে ডজন যায়। যে সময় আবার আপনার একটু মন্দা, ওই সময় আমরা খালি জমাই, বানাইয়া খালি স্টক করি। বানাইতে ধরেন একজনে এক গ্রুপ বানান যায়, ধরেন না এটা কাটতে লাগে একদিন, বানাইতে একদিন, ফিটিংয়ে একদিন। তো এক গ্রুস মাল বানাইতে 12 ডজন বানাইতে ধরেন 4 দিন সময় লাগে একজনের। আমরা একেবারে ছোটোকালের থেকে করতেছি এটা। মনে করেন 19 বছর বিদেশও করছি, করার পরেও আইসে এটাই করি। আমি আপনার ইরাকে ছিলাম 2 বছর, লিবিয়াতে আসছিলাম 17 বছর। এই কাজটা এটা আমাদের ভালো লাগে, এটা এখনো করি। অন্য কাজ আর আমরা ভালো লাগে না, এটাই ভালো লাগে। হ্যাঁ, বিদেশ যাওয়ার আগেও এই কাজে করছি। 1 কেজি মালে 8-10 পিস মাল হয়, বা 1 কেজিতে আবার 2 পিসও হয়, 10 পিসও হয়। এটা সাইজ বুঝছি আর কি। অনেক সাইজের মাল হয় তো, বিভিন্ন রকমের হয়। 5 ইঞ্চি হয়, 6 ইঞ্চি হয়, 7 ইঞ্চি হয়, 8 ইঞ্চি হয়, 10 ইঞ্চি হয়, 9 ইঞ্চি হয়। আপনার এক একটা মাল এক এক সাইজ। আমরা মনে করো ফত্তা মিলাইয়া ওটা সাইজ কাটি, কাটার পরে এটা বানানি হয়। অনেক ঝামেলা আছে। ডাব্বুর মাল 20 গেজা আছে, 18 গেজা আছে, 24 গেজা আছে, ওইগুলা ডাব্বু হয় আর কি। এগুলা ধরেন আবার এসএস আছে না, এসএসও আবার এই আমরাই করি, ওটা আবার আলাদা ফাংশন এসএস এর, ওইগুলা দিয়েও ডাব্বু হয়। মালামাল লাগে আপনার, প্লাট বার লাগে, সিট লাগে, রিপিট লাগে, সুমটি লাগে। হ্যান্ডেলটা হয় আপনার প্লাট বার দিয়া কোন ডাব্বু। এগুলো তো খাবারের আইটেম না, এটা আগুনের, ওই পানি উঠায়, আগুন উঠায়, আপনার বিভিন্ন কাজে লাগায়। এটাও চাহিদা ভালো। এটা চাহিদা যেমন আপনার ওইটা মার্কেট আছে, মার্কেটের থেকে অর্ডার দেয়, দিলে বানাই দিই। যেমন ইমামগঞ্জ আছে, আপনার কারণ বাজার আছে, ওই তস্তরি বাজার আছে, বড় বড় মার্কেট যেখানে ওরা অর্ডার দেয়, যে এখান থেকে এখান থেকে নিয়ে যায়। খাবারের আইটেমে ব্যবহার করা হয় এসএস ডাব্বু, এটা হইলো আপনার খাবারের আইটেম। অনেক বছর যাবত আমরা এই কাজ করি। 01883004690।